নমস্কার বন্ধুরা, welcome to Mamoni's kitchen. আজকে শেয়ার করব ঝাল মিষ্টি শুক্তো। ফার্স্ট কড়াইয়ে সরষের তেল দিয়ে দেব, কেটে রাখা আলু কুচিগুলো দিয়ে দেবো, সামান্য পরিমাণে নুন, হলুদ গুঁড়ো, তারপর নাড়াচাড়া করে নেব, হালকা একটু ভাজা ভাজা করে নেব। তারপর তুলে নেব একটি পাত্রে। তারপরে সেই তেলেই কাঁচকলা কুচিয়ে রেখেছিলাম, সেই কাঁচকলাগুলো দিয়ে দেবো। তাতে সামান্য পরিমাণে নুন, হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে সেইগুলোই তুলে নেব। তারপরে মূলো দেব, হলুদ, নুন, সেগুলো আবার এগুলো ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গেলে তুলে নেব। যে পাত্রে আমি সব তুলে রেখেছিলাম তাতেই রাখবো। সেই তেলে উচ্ছেগুলো ভেজে নেব। সামান্য পরিমাণে নুন, হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে হালকা ভাজা ভাজা হয়ে যাবে, তারপর সেগুলি তুলে নেব। তুলে নেওয়ার পরে সেই কড়াইয়ে আবার ডাঁটা কুচি দেব, নুন দেব, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দেব, নাড়াচাড়া করে আবার এগুলো সেই যে পাত্রে রেখেছিলাম সেই পাত্রে সব একে একে তুলে রাখবো। তারপরে আবার তেল দেবো, পাঁচ ফোড়ন দেবো, দুটো কাঁচা লঙ্কা দেবো, নাড়াচাড়া করে নেব একটু। তারপর পেঁয়াজ কুচি দেবো, সেই পেঁয়াজ কুচিগুলো একটু নাড়াচাড়া করে নেব। তাতে টমেটো, একটি টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দেব। তারপর আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো, একটু ভাজা ভাজা করে নেবো আদা রসুনটা যাতে গন্ধ না ছাড়ে। হালকা ভাজা ভাজা হয়ে গেলে তাতে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে জিরে গুঁড়ো দেওয়া ভাজা ভাজা করে নেব। ভাজা একটু ভাজা ভাজা হয়ে গেলে জল দিয়ে দেবো। তারপরে তেল মানে নাড়াচাড়া করে নেব, হালকা হালকা তেল ছাড়বে। তেল ছাড়লে তাতে সে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে মশলাটা এপিট ওপিট করে লাগিয়ে নেব। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করো প্লিজ। নাড়াচাড়া করে সামান্য পরিমাণে নুন দেব। নুন দেওয়ার পরে সামান্য পরিমাণে মতো জল দেব। জল দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে একটি ঢাকনা নিয়ে ঢাকা দিয়ে দেব। ফিরে এলাম দশ মিনিট পর। বাহ, সুন্দর সেন্ট বেরিয়েছে কিন্তু। তোমরা সবাই ট্রাই করো বাড়িতে একবার।
জল যেটা ছিল মেরে নিই। তারপরে হালকা হালকা তেল ছেড়ে দিয়েছে, তারপরে নামিয়ে নেব একটি পাত্রে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি subscribe and like comment share করে দিও please. Thank you for watching video.